আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, আল্লাহ ছাড়া আর কোন ইলাহা দুনিয়ার ভিতরে আছে? কি বলেন, আছে? কিন্তু যারা আল্লাহ ছাড়া মন্দিরের ভিতরে যায়, ওই মূর্তিখানায় যায়, যাইয়া মূর্তিখানার ভিতরে যাইয়া যাইয়া ভোট কিনে, ভোট চায়, আবার তাদের লগে সুসম্পর্ক রাখে। মসজিদেও যারা আছে, মন্দিরেও যারা আছে, তাদের ঈমান নিয়ে প্রশ্ন আছে কিনা? কোন মুসলমানের সন্তান ওই মন্দিরে যাইতে পারে না, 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 মূর্তিখানায় যাইতে পারে না। তার কারণ আমার বাবা, আপনার বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীর ভিতরে আসছে, মূর্তি ভাঙ্গার অপরাধে চল্লিশ দিন পর্যন্ত আগুনের ভিতরে ফালাইছে কি ফালাই নাই? জোরে কর। আমার বাবা, আপনার বাবা আগুনের ভিতরে নির্দ্বিধায় পড়ে গেছে, কিন্তু তারপরও কোনদিন মন্দিরের ভিতরে যাইয়া, মূর্তিখানায় যাইয়া একবারের জন্য মাথা নত করে না। বড় দুঃখ লাগে, পঁচানব্বই ভাগ মুসলমান দেশের ভিতরে আলেম ওলামারা যদি যাইয়া মূর্তিখানায় যাইয়া যদি ভোটের অ্যাডভান্স করতে হয়, তাদের সঙ্গে যদি লেয়াসুরা রাইখা যদি ক্ষমতায় আসতে হয়, এর চাইতে দুঃখ আর নির্লজ্জ বাংলার জমিনে আর কিছু হতে পারে না। এবার তাহলে তুমি কিসের মুসলমান? এরা পঁচানব্বই ভাগ মুসলমান। যদি মুসলমানেরা যদি আলেমকে ভোট না দেয়, আর আলেমরা যদি এই দেশের ভিতরে সরকার গঠন করতে না পারে, এমন মুসলমান হওয়ার চাইতে না হওয়াই উত্তম। এ ভাই, খুব ভালো করে বোঝার চেষ্টা করেন, আল্লাহ কিসের জন্য ডাক দিয়ে বলে? তার কারণ এই দেশের ভিতরে আমলিক যদি মূর্তির মূর্তি যেন বলে মন্দিরের ভিতরে যায়, মূর্তির সামনে যায়, বিএনপিও যদি যায়, হুজুরেরাও যদি যায়, তাহলে আমলিক আর বিএনপি হুজুরের ভিতরে পার্থক্য কি? কি বলেন, কি পার্থক্য? তাহলে তাদেরকে স্বৈরাচার আর মুনাফিক বলে কি লাভ? আমি নিজেই এখন পর্যন্ত ইসলামের উপরে কায়েম থাকতে পারি। কি বলেন, পারি? এ ভাই, খুব ভালো করে বোঝার চেষ্টা করেন, বাংলাদেশের ভিতরে যদি ক্ষমতার ভিতরে আসার জন্য যদি আমেরিকার আব্বারে যদি খুশি করণ লাগে, ভারতের কসাইরে যদি খুশি করে আসতে আসতে যদি হয়, তাহলে বাংলাদেশের ভিতরে ক্ষমতার কপালে পঞ্চাশ বারে লাথি মারা উচিত। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, কুলিল্লাহু কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তু'ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। এই মুলকের মালিক কে? যদি এইটাই যদি কোরআনের ভাষা হয়, কিসের জন্য আল্লাহকে বাদ দা আমেরিকার আব্বার কাছে কেন বর্ণনা দিতে হবে? এইটাই যদি সত্য হয়, আর তুমি যদি মুসলমান হও, তাহলে নরেন্দ্র মোদী কসাইয়ের কাছে কেন দন্না দেওয়া লাগবে বলো মুসলমান? কিসের জন্য ওই হিন্দু মূর্তি খানায় কেন যাওয়া লাগবে, আর মূর্তির সামনে মাথা নত করা লাগবে কেন? আল্লাহ যদি ইজ্জতের মালিক হয়, এরপরে আল্লাহ কি বলে শোনেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম কি? জোরে বলেন কি? এখন যারা বলে যে রোসা আর কি যেন বলে হিন্দু মুসলিম বাই বাই একসাথে কাজ করি, মাথায় ধরে চলি, এই কথার সাথে আর আল্লাহর কথার সঙ্গে কি মিল আছে? মিল আছে? আবার অনেকেই বলে হিন্দু ধর্ম এইটাও নাকি আল্লাহর প্রেরিত ধর্ম, চিল্লাইয়া বলেন নাউজুবিল্লাহ। হিন্দু ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম একটাও আল্লাহর প্রেরিত কোন ধর্ম। এখন বলতে পারেন মুসা নবীর ধর্ম কি? মুসা নবীর ধর্ম ইসলাম। ইব্রাহিম নবীর ধর্ম কি? ইসলাম। যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলছে তারাই কি? জোরে বলেন তারাই কি? আল্লাহর কাছে একটাই ধর্ম, এর নাম ইসলাম। ব্যতিক্রম কোন ধর্ম পৃথিবীর ভিতরে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহু আকবার। কি কয় আল্লাহ?
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টান যারা রয়েছে, ইহুদি খ্রিস্টান বিধর্মী যারা রয়েছে, ইয়াহুদা ওয়ান নাসারা বাদুহুম আউলিয়া বাদ, তারা ভাই হতে পারে না, তারা নেতা হইতে পারে। তাদেরকে নেতা বানাইও না, ভাই বানাইও না, অভিভাবক বানাইও না। আজকে যারা মূল হিন্দুকে যারা নমিনেশন দেয়, তারা এই দেশের মুসলমানদের নেতা হিন্দুকে বানাইতে চায়। জোরে কোন কথা ঠিক কিনা? তাদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক হতে পারে না। চিল্লায় এখন ঠিক কিনা? আমি বাঁচবো না মরবো তা আমার কোনো দুঃখ নাই, তার কারণ আল্লাহ কয় হিন্দু বিধর্মী মুসলমানের নেতা হইতে পারে না। যারা নমিনেশন হিন্দুকে দিয়েছে, নিঃসন্দেহে তারা মুসলমানের নেতা হিন্দুকে বানাইতে চায়, এরা কোনোদিন মুসলমান হতে পারে না। আমার আল্লাহকে যে পছন্দ না করে তাদের সঙ্গে আমার দুই টাকার আপোষ কি? কি বলেন আপোষ? আমি তো সেই মুসলমান যার রক্ত আমার দিলের ভিতরে বইছে। কোন মুসলমান? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় ফেরাউন ডাক দিয়া কয়, নমরুদ ডাক দিয়া কয়, তুমি মুসলমান? কয় হ্যাঁ আমি মুসলমান। কয় তাহলে তোমরা দুইজনকে আমি বন্দী করলাম। কয় ঠিক আছে বন্দী করলেন। কয় তোমরা যদি মূর্তি পূজা করো তোমাদেরকে ছেড়ে দেব। কয় এটা সম্ভব না, পূজা করতে পারবো না। কয় তাহলে যদি না করো তাহলে তোমরা এই পূজা মণ্ডলের ভিতরে খালি সামনে আইসা দাঁড়াও। কয় না তাও পারবো না। কয় তাহলে পূজা মণ্ডলের ভিতরে কিছু দাও। কিছু কি ফুল দেয় না আমাদের দেশে? পূজার ভিতরে দেয় না? কিছু দাও, না হলে টাকা দাও, পয়সা দাও। ডাক দিয়া কয়, আমরা কিছুই দেব না, কিছুই কি দেব না, কারণ এইটা দেওয়া যাবে না, এইটা সিরিকি গাছ, এই জায়গার ভিতরে কি দেওয়া যাবে না। এ ভাই, মুসা নবীর জমানায় কি যেন বলে, ইবনু মুসা নবীর জমানায় বা ইব্রাহিম নবীর জমানায় তারা বুঝলো যে কিছু দেওয়া যাবে না। আমগো বাংলাদেশের ভিতরে আলেমরা গর্ব করে বলে, আমরা যদি ক্ষমতার ভিতরে আসতে যদি পারি, ক্ষমতার ভিতরে আসতে পারে, হাসিনায় মডেল মসজিদ বানাইছে, আমরা মডেল মূর্তি বানাইয়া মানে মডেল মন্দির বানাইয়া এই দেশের ভিতরে উপহার দেব কন্যা নাউজুবিল্লাহ।
দলের নেতা গো বাসাটা কি দেখছেন? আমরা মডেল কি বানাবো, মন্দির বানাবো। এই সমস্ত মুসলমানদের সাথে আবার এক সেকেন্ড জীবনের ভিতর রক্ত থাকতে ইমান থাকতে হতে পারে? ওই লোক ডাক দিয়ে কয়, তোমাদেরকে আমরা কতল করবো। কয় কতল করেন তাও সম্ভব না। কয় তাহলে একটা মাসি আছে, এই মাসিটা মাইরাই আমাদের মূর্তিখানায় রেখে যাও, এটুকু দাও। কয় মাসি কেন? যদি বলে একটি শ্বাস ফলাইয়া তোমার মূর্তিকে উপকার করতাম বা তোমার মূর্তিকে ভক্তি জানাইতাম, আমার দ্বারা সম্ভব হবে না, না না না। ডাক দিয়া কয় কল্লাটা নিয়ে আনিলাম। এমনি করে কল্লাটা পাতিয়া দিয়া মুসলমান ডাক দিয়া কয়, দিয়া দিলাম কল্লা, তারপরও ইমান দেব না। কি দিয়া দিলাম? করলা দিয়া দিলাম, কি দেব না? এ ভাই, তোমাকে দেখা বেলাল হাসে, সুমাইয়া হাসে। সুমাইয়াকে আবু জাহেল এত কষ্ট দিলেন, কেমন কষ্ট? মাঠের ভিতরে নিয়ে আসছে, আয়েশা ডাক দিয়া কয়, কে আছো? এই দেখো সুমাইয়াকে আমরা বস্ত্র হরণ, তার মানে শরীরের পোশাকগুলো খয়া ফেলছে। সুমাইয়া চোখের পানি ছেড়ে ডাক দিয়া কয়, মালিক গো, মক্কা সব কাফেরকে ডাকছে আমার ইজ্জত দেখার জন্য। সুমাইয়ার পরনের কাপড়গুলো যখন টেনে টেনে খোয়া ফেলে, আর ডাক দিয়া কয়, সুমাইয়া এখনো সময় আছে, ইমান ছেড়ে দে, ইজ্জত রক্ষা কর। সুমাইয়া ডাক দিয়া কয়, আমি ইজ্জত দিতে পারি, তারপর রে আবু জাহেল ইমান দিতে পারি না। সুমাইয়া দুই পায়ের ভিতরে পেরেক পারে, দুই হাতির ভিতরে পেরেক পারে। সুমাইয়া দুই হাতের ভিতরে পেরেক পারে আর দুই পায়ের ভিতরে পেরেক পারে, জমিনে শোয়া ফেলছে। ডাক দিয়ে কয়, সুমাইয়া রে, এখনো সময় আছে, ইমানটা ছেড়ে দে। কয় না, আমি ইমান ছাড়বো না। সুমাইয়া ডাক দিয়ে কয়, মালিক গো, মক্কার সবাইকে আমার উলঙ্গ দেখো দেখার জন্য কবর দিছে আবু জাহেল। আর আমি সুমাইয়া, তুমি মালিককে কবর দিলা, আয়েশা আমি সুমাইয়াকে একটু দেখে যা।
কিছুক্ষণের ভিতরে সুমাইয়া একজন আইসা লজ্জাস্থানের ভিতরে বল্লম মারল তরবারির আঘাতে, সুমাইয়াকে দুনিয়ার থেকে বিদায় করে দিল। সুমাইয়া তামাম পৃথিবীর মানুষকে শিক্ষা দিয়ে গেল, হে আমার মুসলিম ভাই, মুসলিম বোন, আমি জীবন দিয়েছি, ইজ্জত দিয়েছি, তারপরও ঈমান দেই না। আর তুমি একটি বোনের জন্য ঈমান বিক্রি করো মন্দিরে, কিয়ামতের ময়দানে যাইয়া সুমাইয়ার সামনে দাঁড়াইয়া কি জবাব দিবা? একটু হিসাব মিলে কবরে যাই বা, তুমি যখন মন্দিরে যাও, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, এই রুডেক্সের বা, আল্লাহ ডাক দিয়ে কয়, মায়ের রেহমে যখন রক্ত ছিলি তখন তো তোর কেউ ছিল না, ওই নেতা ছিল না, নেত্রী ছিল না, কেউই ছিল না। আমি আল্লাহ এখন তোকে তৈরি করে দিছি, এখন তুই আমার গোলামি বাদ দিয়া হিন্দুর গোলামি করস, আমেরিকার গোলামি করস, ভারতের গোলামি করস। এই জন্যই বলছি উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তুই চতুষ্পাও জানোয়ার তার চাইতে নিকৃষ্ট। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা ঈমান দেব না, আমরা জীবন দেব। জোরে কোন ঠিক কিনা? আমরা মুসলমানের পরিচয় দিয়া এই পৃথিবীর ভিতরে এক সেকেন্ড বেঁচে থাকবো, কোন বিধর্মীর কাছে মুসলমানের মাথা নত করে একটা সেকেন্ড বাঁচতে রাজি না। কোন মুসলমান কোন ইহুদি এবং খ্রিস্টান বিধর্মীর কাছে ভিক্ষা দিয়া ক্ষমতার ভিতরে আসতে রাজি না। আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।